আসসালামু আলাইকুম। হেলদি এবং ইউনিক একটি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আজকের এই নাস্তাটি হচ্ছে ক্যাবেজ বা বাঁধাকপি দিয়ে তৈরি ইউনিক একটি নাস্তার রেসিপি। আর এটি কিন্তু হেলদিও বটে, যেহেতু আমি এটিতে ডিম ব্যবহার করেছি। তো ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো নাস্তাটি তৈরি করার জন্য বাঁধাকপির সবচাইতে সফট এবং তুলতুলে অংশটাকে আমি নিয়ে নিয়েছি। তারপর আমি একটি চাকুর সাহায্যে প্রথমে দুভাগে ভাগ করে নিচ্ছি। তো অর্ধেক অংশকে আমি 1.5 ইঞ্চি পুরুত্ব রেখে আবারও চাকুর সাহায্যে আলাদা করে নিলাম। তারপর আমি চাকু দিয়ে সমান দূরত্ব বজায় রেখে প্রত্যেকটা অংশকে কেটে নিচ্ছি। আর এটি অবশ্য বলে বোঝানো নয়, আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশিষ্ট যে অসমান অংশগুলো আছে এগুলোকে ফেলে না দিয়ে মোমো অথবা ভেজিটেবলের রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো এগুলোকে আমি স্টিমে দেব, সেজন্য টুথপিকের সাহায্যে প্রত্যেকটা অংশকে আটকে দিচ্ছি। যেহেতু আমরা স্টিমে দিব, তা না হলে এগুলো কিন্তু খুলে আলাদা হয়ে যাবে। আর স্টিমে দেওয়ার পরে এগুলো কিন্তু আটকে থাকবে। তো দেখুন, সবগুলোকে আমি আটকে দিয়েছি। এবারে আমি এগুলোকে স্টিম করার জন্য একটি ননস্টিক কুকারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানির মধ্যে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি প্রত্যেকটা পিসকে অ্যাড করে দিয়ে 5 মিনিটের মতো বলক উঠিয়ে হাফ বয়েল করে নিব। তো ফিরে আসলাম 5 মিনিট পর। এবারে আমি এগুলোকে পানি ঝরিয়ে নামিয়ে ঠান্ডা করে নিব। সেই ফাঁকে আমি একটি লিকুইড ব্যাটার তৈরি করার জন্য একটি সার্ভিং বোল নিয়ে নিলাম। সাথে আমি অ্যাড করে দিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ আদা পেস্ট এবং হাফ চা চামচ রসুন পেস্ট। অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচ, দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং একটি ডিম অ্যাড করে দিলাম। তারপর আমি প্রথমে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা হাফ কাপ পানি থেকে অল্প অল্প করে পানি দিয়ে একটি লিকুইড মিশ্রণ বা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো 1/4 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ। তো স্মুথ একটি লিকুইড ব্যাটার কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবারে আগে থেকে স্টিম করে রাখা বাঁধাকপির পিসগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটাকে ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো একটু সমান দূরত্ব বজায় রেখে এগুলোকে অ্যাড করে দিবেন। তো অবশ্যই কিছুটা গ্যাপ রেখে এগুলোকে অ্যাড করে দিবেন, তা না হলে একসাথে বেশি দিয়ে দিলে উল্টানোর সময় ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। তো মিডিয়াম আঁচে এগুলোকে আমি 2 মিনিটের মতো এক পাশ ভেজে নিব। তো ঠিক 2 মিনিট পর আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। আর যেহেতু এগুলো আগে থেকে স্টিম করে নিয়েছি, সেজন্য এই নাস্তাগুলো ভেজে নিতে খুব একটা সময় লাগবে না। তারপরও উপরটা ক্রিস্পি এবং মুচমুচে হওয়া পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব এবং কাঙ্ক্ষিত কালার এবং ক্রিস্পি হয়ে গেলে উঠিয়ে নিব। তো এইভাবে আমি 3 থেকে 4 বারের মতো উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন, আমি তেলটা ঝরিয়ে একটি প্লেটের মধ্যে কিচেন টিস্যু বিছিয়ে নিয়েছিলাম, তার উপরে উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে বাকি নাস্তাগুলো আমি অফ স্ক্রিনে ভেজে নিয়েছি। তারপর আমি কিচেন টিস্যুর উপরে রেখে দিয়েছিলাম এক্সট্রা তেলটা শুষে নেওয়ার জন্য। তারপর আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো আজকের এই বাঁধাকপি এবং ডিমের তৈরি নাস্তাটি আমি বিকেলে সার্ভ করে নিয়েছি চায়ের আড্ডায়। তো আপনারা চাইলে কিন্তু অতিথি আপ্যায়নে বিকেলের নাস্তায় অথবা ভাত পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। খুবই লোভনীয় এবং হেলদি এই নাস্তাটি খেতে যে কতটা টেস্টি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।